আমি আর আগের মতো গায়ে পড়া মেয়েটি নেই, যাকে কেউ অবহেলা করলেও নির্লজ্জের মতো তার কাছেই পড়ে থাকবে। কেউ বিনা দোষে অপমান করলেও পুরস্কার ভেবে হাসি মুখে মেনে নেব। কেউ দিনের পর দিন মিথ্যা বলছে জেনেও বিচ্ছেদের ভয়ে সব মুখ বুজে হজম করে নেব। এখন বুঝতে শিখেছি খুব, বয়স বাড়ার সাথে সাথে অভিজ্ঞতাটাও বেড়েছে খুব। সোজাসুজি বলতে গেলে স্বভাবের পরিবর্তন আর কি। এখন আমি তাকেই ভালোবাসি যারা আমাকে ভালোবাসে। আমি এখন তাদের প্রয়োজনে ছুটে যাই যাদেরকে আমার প্রয়োজনে কাছে পাই। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। অনেক গল্প হবে, তার আগে কিন্তু আমার ছোট্ট করে পরিচয়টা দিয়ে নিই। আমি টুম্পা, তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগতম, অনেক ভালোবাসা আমার এই ছোট্ট ব্লগ চ্যানেলে পুরুলিয়া থেকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আমার এই ছোট্ট রাজপ্রাসাদটাকে একটু গুছিয়ে নিচ্ছি। দেখো, নিজের বাড়ি যেমনই হোক না কেন সেটা স্বর্গের থেকেও কিছু কম নয়, আমি যেটা মনে করি। তো দেখো, তোমরা যারা প্রত্যেক দিন আমার ব্লগ দেখো তারা তো জেনেই থাকবে, আপাতত এখন আমার এই একটা রুমের মধ্যেই সমস্ত কিছু গুছিয়ে রাখতে হয়, তাই কিন্তু কোনো কোনো সময় এলোমেলো হয়েই থাকে। তোমরা এটাকে একটু ইগনোর করে নেবে। এখন দেখো আমার দুই সোনা ঘুমোচ্ছে, মানে গনু সোনাকেও ঘুম পাড়িয়ে দিলাম, একটু জেদ করছিল তাই। সকালবেলাটায় আমার একটু কাজের দেরি হয়, ওকে একটু নিতে হয়, তারপরে তোমাদের দাদাভাই কাজে যায়, সেক্ষেত্রেও একটু দেরি হয়ে যায়। আর আমি বড়দের মুখে শুনেছি পুরুষ মানুষ কাজে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ঝাড়ু দিতে নেই ঘরে, হয়তো আগে দিতে হয়, না হয় কিছুক্ষণ পর, সেই জন্য আরও 10 মিনিট দেরি হয়ে যায়। আর শীতের বেলা যদিও আমার বাসি কাজের অতটা চাপ নেই, তবু মানে সকালের খাবার বানাতে হয়, সেই জন্য একটু তাড়াহুড়ো করতেই হয়। তো দেখো এখন আমি রুমটা ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি আর সমস্ত বিছানা তুলে নিয়েছি। রুমটা ঝাড়ু দিয়ে নিয়ে পরে চলে যাব সোজা বারান্দায়। আমার আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছিলেন সুস্মিতা দিদিভাই, তিনি লিখেছেন, তোমার ছোলার ডাল আর লুচি দেখে জিভে জল আসছে, তুমি তো আমাকে ডাকলে না, নইলে খেতে যেতাম। সত্যি গো দিদিভাই, আপনার এই কমেন্টটা শুনে যেন আমার মনটা মুগ্ধ হয়ে গেল। আমি তো জানি না আপনি কোন জেলায় থাকেন, তো আপনার অ্যাড্রেসটা আমাকে দিবেন, আমি চেষ্টা করব আপনার সাথে যোগাযোগ করার। এ কথাটা আমি মন থেকেই বলছি, কিন্তু দেখুন আমাদের কিন্তু নিজেদের সম্পর্ক হলেই যে যেতে হবে আসতে হবে এরকমটা কিন্তু একদমই নয়। আমরা যদি মন থেকে কাউকে নিজের মেনে নিতে পারি এবং তার সাথে রিলেশন রাখতে পারি, এটা কিন্তু ভীষণ ভালো জিনিস। তো আপনি আসতে পারেন আমার বাড়ি যখন তখন, যে কোনো অবস্থাতেই, আমার কোনো অসুবিধে নেই। আর আপনার আসার অপেক্ষায় আমি রইলাম। যাই হোক, অনেক কথা বলছি, আমার কথাতে কিছু মনেও করবেন না। এখন দেখুন আমি রুমটা মুছে নিচ্ছি। আর আমার আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছিল সন্তোষী, মানে শানু উইথ ব্লগ, সেও প্রত্যেকটা ভিডিওতে খুব সুন্দর সুন্দর কমেন্ট করে এবং আমাকে ভালোবাসা পাঠায়। তো তোমাদের সাপোর্ট আর ভালোবাসা এগিয়ে যাচ্ছি, তোমরা এভাবেই আমার পাশে থেকো। দেখো এখন তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু রুমটাও মোছা হয়ে গেল প্রায়। আজকে হচ্ছে শনিবার, আগের দিন যেহেতু উপোস করেছিলাম তো সেদিনকে তো আমি মানে খাবার বানাইনি বলতে পারো, এঁটো খাবার কিছুই বানাইনি, লুচি ছোলার ডাল খেয়ে আমরা সবাই ছিলাম। তবু ঘরটা মুছে নিচ্ছি। এই ঘর বাসি রাখতে না একদমই ভালো লাগে না, এঁটো হোক আর নাই হোক মনে হয় একটু মুছে নিই, তাই না? তো এখন আমি সোজা বারান্দাটাও ভালো করে মুছে নেব। আমার বাসি কাজ বলতে এই রুম বারান্দা, আর পাশে একটা ছোট উঠোন আছে, সেটা ঝাড়ু দিলে হয়ে যায়। চলো আমি সমস্ত বাসি কাজ সেরে তোমাদের সঙ্গে আসছি একটু পরে, চান করে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। ততক্ষণ আমি এসে দেখি গনু আর গনুর দাদা, মানে আমার দুই ছেলে বলতে পারো, ঘুমোচ্ছে। আর ওদিকে দেখো আমার চান হয়ে গেছে, এখন আমি ভিজে শাড়িটা মেলে দিচ্ছি। এই শীতের দিনে পরপর কিন্তু মাথা ভিজিয়ে আমাকে পুরোপুরি 4 থেকে 5 দিন চান করতে হয়, একটু কষ্ট হয় কিন্তু অভ্যেসে দাঁড়িয়ে গেছে, মানে আমাকে করতেই হবে এরকমটা। তো তারপর দেখো সমস্ত কাপড় আমি মেলে নিচ্ছি। আজকে হাউস কানেকশনে জল দিয়েছি খুব তাড়াতাড়ি, তাই আমি এখন মানে বাইরের কলে জল না নিয়ে ঘরের কলটাতে জলটা ভরে নেব। তার কারণ আছে, আমাদের যে বাইরের কলগুলোতে জল সাপ্লাই দেয় সেই জল কিন্তু এখন বন্ধ আছে, পাইপলাইনের কাজ চলছে সেই জন্য। তো যাই হোক, সমস্ত কাপড় মেলে পরে জলটা আমি এখন ভরে নেব, খাবারের জল বাইরের জল সমস্তটাই। এই পর্যায়ে এসে তোমাদেরকে একটা কথা না বললেই নয়, আমার এই ছোট্ট ব্লগটি যারা আজকে প্রথম দেখছো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ, আর যারা শুরু থেকেই আমার পাশেই আছো তাদেরকেও জানাই আমি অসংখ্য ধন্যবাদ।
বকে দে বাবু, বকে দে, একবার বকে, জলদি জলদি স্পিড। হরে রাম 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 হরে হরে।
ঘুম থেকে উঠে গেছে, তাই দেখো কত সুন্দর হরে রামও করে নিল। এই অভ্যাসটা ওর এত সুন্দর হয়েছে কি আর বলবো। যদি বাইরে কোথাও মিউজিক বাজে আর হরে রামও মিউজিকটা শুরু হয়ে যায় তাহলে ও কিন্তু দু হাত তুলে তালি দিতে শুরু করে দেয়। এটা আমার ভীষণ ভালো লাগে। আর আপনাদের বা তোমাদের কেমন লাগছে সেটাও জানাতে ভুলো না। এখন আমি একটু রেডি হয়ে নিচ্ছি। চান করার পর যেটা আমাদের ফার্স্ট কাজ বলতে পারো, এই কাজটা না করলে আমরা পুরোপুরি অসম্পূর্ণ, সেটাই করে নিচ্ছি। আমি কিন্তু প্রত্যেক দিন বসে সিঁদুর পরি, আর আজকে তোমাদের সাথে একটু শেয়ার করব বলে দাঁড়িয়ে দাঁড়িয়ে পরে নিলাম।
আর আমার এই ছোট্ট ব্লগটি তোমরা কে কোন জেলা থেকে দেখছো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আমি অনেক আশা নিয়ে এই প্ল্যাটফর্মে নেমেছি, তোমাদের ভালোবাসা অর্জন করব বলে। তোমরা প্রত্যেকেই আমার পাশে থেকো। একটা কাজ তো শেষ বলতে পারো, এখন তোমরা আমাদের গনুর কাজটা দেখো। ও কিন্তু বসে বসে হামাগুড়ি দিতে পারছে না বলে একেবারে উবুড় হয়ে এত স্পিডে মানে হামাগুড়ির মতোই বলো দিচ্ছে, কি আর বলবো। কোনো জায়গায় ওকে ঠিকঠাক রাখা যাচ্ছে না, এই ঘর থেকে ওই ঘরে চলে যাচ্ছে, এমন অবস্থা। তারপর দেখো আমার ঠাকুর ঘরে পুজো দেওয়া হয়ে গেছে। ঠাকুর ঘরে পুজো দেওয়ার পর কিন্তু প্রত্যেক দিন আমি আমার এই ছোট্ট রুমটায় ধূপ দেখিয়ে নিই। তার কারণ দেখো এখানে আমার ঠাকুরের ছবি আছে, মেয়ের বই খাতা সমস্ত কিছু আছে। তো আমি আমার ঘরটাকে বলতে পারো একরকম মন্দির ভাবি। প্রত্যেক দিন আমি সকাল সন্ধে আমার এই ঘরটাতে আমি আলাদা করে ধূপ দেখিয়ে নিই। যাই হোক, তারপর দেখো আজকে জলখাবারে আছে ঘুগনি মুড়ি। এই ঘুগনিটা কিন্তু দোকানের নিরামিষ দোকান থেকে আনা হয়। যেদিনকে হড়বড়ি থাকে সেদিনকে আমি বানাতে পারি না, সেদিন দোকানের ঘুগনি দিয়েই খেয়ে নিই। আর একটু দুধ দিয়ে চা বানিয়েছিলাম, সেটাই হচ্ছে আজকের জলখাবার। জলখাবার খেয়ে সোজা চলে আসবো সেই আমার প্রিয় জায়গাটাতে। বুঝতেই পারছো আমার এই ছোট্ট জায়গাটা আমার এতটাই প্রিয়। দিনের বেশিরভাগটা সময় কিন্তু আমাদের প্রত্যেককেই হাউসওয়াইফরা যারা আছি তাদেরকে এই রান্না করেই সময় কাটাতে হয়। সেক্ষেত্রে এই জায়গাটা সবার একরকম প্রিয় হয়ে ওঠে। তার কারণ হচ্ছে যে এটা প্রিয় হচ্ছে, রান্না করতে গিয়ে দেখবে কত রকম ভালো লাগার ব্যাপার থাকে এই জায়গাটাতে, তাই না? তো আজ তো শনিবার, আজকেও আমি নিরামিষ রান্না করব। তাই দেখো কতগুলো আলু নিয়ে নিয়েছি, আজকে বানাবো আলু পোস্ত। পোস্তটা একটু ভিজতে দিয়ে নিয়েছিলাম যতক্ষণে মানে আলুটা কাটলাম আর কি। আর পোস্তটা আমি শিলনোড়া থেকে বেটে নিয়ে এসেছি। এখন আলুগুলো যে ভাপিয়ে রেখেছিলাম সেগুলো সাইড করে রেখে দিয়েছি। আর এখন আমি টমেটোটা ভেজে নেব। আমার এই পোস্ত রান্নার রেসিপিটা তোমরা দেখে নাও। খুব সাধারণভাবে আমি বানাই, কিন্তু এত টেস্টি হয় খেতে কি আর বলবো। নিজের প্রশংসা নিজেই করে নিচ্ছি। এখন আমি পাঁচফোড়ন দিয়ে টমেটোটা ভালো করে ভেজে নেব আর ভাপিয়ে রাখা আলুগুলো দিয়ে দেবো। জানো তো আমরা মেয়েরা বলতে পারো অভ্যাসের দাস। একটা সময় ছিল আলু আমি ঠিকঠাক কাটতে পারতাম না, পোস্ত কতটা পরিমাণ বাটবো সেটা বুঝতে পারতাম না, কতটা মোটা রাখবো সেটাও বুঝতে পারতাম না, বলতে পারো জিরোর থেকে শুরু। কিন্তু এই যে অভ্যেসে দাঁড়িয়ে গেছি না, এখন এত সুন্দর একটা রান্না হয় কি আর বলবো, মানে কোনো কিছুতেই কম বেশি হয় না আর কি, মানে আন্দাজটা পুরোপুরি হয়ে গেছে। এখন দেখো আমি আলু টমেটো ভালো করে ভেজে পরে পোস্তটা দিয়ে দিয়েছি। পোস্তটা যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়ে বেটেছিলাম সেই জন্য একটু সবুজ সবুজ কালারটা দেখাচ্ছে।
কালকে যেহেতু উপোস করেছিলাম তাই আজকে আমার খুব খিদে পেয়েছে জানো তো। তাই ভাবলাম ডালটা যতক্ষণে ফুটবে, ডাল তো আমি ডাল ঘটিতে করে দিয়ে দিই। এই ডাল ঘটিতে আমার পুরো 100 গ্রামের থেকেও বেশি ডাল সেদ্ধ হয়, মানে বলতে পারো আমাদের চারজনের খুব ভালোভাবে ডালটাতে হয়ে যায়। তো এখানে দেখো আমি কিন্তু ফার্স্ট আজকে খাবার খেয়ে নিচ্ছি। আলু পোস্তটা এত সুন্দর হয়েছিল আর আমার ভীষণ খিদেও পেয়েছিল, সেই মুড়ি খেয়েছিলাম। তাই দেখো কিছুটা পরিমাণ ভাত আমি খেয়ে নিচ্ছি, আর আমি খাওয়ার কিছুক্ষণ পর ওদের জন্য খাবারটা বেড়ে নিচ্ছি। আজকে আর কিছু সেরকম বানাইনি, আলু পোস্ত আর মুগ ডাল বানিয়েছিলাম। ভেবেছিলাম বেগুন ভাজা করব, হাজব্যান্ডের ভীষণ পছন্দের খাবার সেটা। তো যে দোকান থেকে আমি আনি, মানে আমাদের একটা নতুন দোকান খোলা হয়েছে আমাদের পাড়াতে, সেখানে গিয়ে দেখলাম শেষ হয়েছে। তো আর বাইরে গেলাম না, এই দিয়েই সেরে দিয়েছি। আর দেখো এখন খাওয়া হয়ে গেছে, বাসন ধোয়া হয়ে গেছে, গ্যাসটা এখন সুন্দর করে মুছে নিচ্ছি। তার কারণ রান্নার শেষে কিন্তু এই গ্যাসটাই হচ্ছে এমন একটা জিনিস এতটাই খারাপ দেখায়, যতক্ষণে না তুমি মুছে পরিষ্কার করবে মনে হবে কখন এটা পরিষ্কার করি, তাই না? তো দেখো আমার কিন্তু গ্যাসটাও মোছা হয়ে গেছে। এখন হচ্ছে গনু বায়না করছে বাইরে যাওয়ার জন্য, তো ও খুব কান্নাকাটি করছিল, তাই ওকে আমি একটু রেডি করে দিয়েছি। ও একটু সামনের থেকে ঘুরে আসবে, মানে গাড়িতে বসে ওর এতটাই অভ্যাস হয়ে গেছে, গাড়ির আওয়াজ পেলে ওকে কিন্তু একটু নিয়ে যেতেই হবে এরকমটা। তো যাই হোক এখনও বেশি দূর অবধি ওকে নিয়ে যায় না, তার কারণ ঠিকঠাক ও ধরতে পারে না সেই জন্য, তবু কিছুটা যেতে পারে। এখানে দেখো সন্ধ্যের সময় আবারও হরে রাম করছে ও আমার সঙ্গে। এই অভ্যেসটা ভীষণই ভালো আর আমারও খুব ভালো লাগে জানো তো বাচ্চার সাথে সময় কাটাতে। তো আমার এই ব্লগ ভিডিওটি যারা এতক্ষণ দেখলেন সবাইকে জানাচ্ছি বাই বাই, দেখা হচ্ছে নতুন একটি।